হ্যালো এভরিওয়ান, আজকে একটা Meesho থেকে পার্সেল এলো, তো চলো পার্সেলটা নিয়েই চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করবো। সব কিছু যখন শেয়ার করছি, এই ছোটোখাটো জিনিসগুলো একটু একটু ভিডিও দিয়ে শেয়ার করলাম। তো কি নিলাম, কি এলো, কত টাকা দাম, সম্পূর্ণটাই বলবো। ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন আছে চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেককেই দেখি পার্সেল আনবক্সিং করে কাঁচি দিয়ে বা অন্যান্য জিনিস দিয়ে কাটে। আমার এখানে হাতেই যথেষ্ট, হাতেই যথেষ্ট, আমার হাত দিয়ে খুলতে পারবো। তো আমি এখানে কিছু নিইনি, আমি হাত দিয়ে খুলে ফেলেছি।
দেখো, কথাতে তো আছে বাঙালির বুদ্ধি শেষ নাই। চিংড়ি মাছের সামান্য কাটি করতে ছাড়ে না ওরা, তাহলে অন্যান্য জিনিস তো বাদই দিলাম। আচ্ছা, প্যাকেটটা আনবক্সিং করেছি, বলো দেখি কি। আমি তো জাস্ট খুলেই অবাক, আমি ভাবতে পারিনি এতটা সুন্দর আসবে। দেখো, দোকানে কিনতে গেলে এতটা সুন্দর পাবো কি এই দামে, অসম্ভব বিষয়। তো চলো দামটা বলে দিই প্রথমে। দামটা হচ্ছে 279 টাকা জিনিসটার দাম। এটা হচ্ছে একটা লং স্কার্ট। দেখো, একটা গন্ধ ছিল, গন্ধ হলেও কিন্তু কোয়ালিটিটা দারুণ, দুর্ধর্ষ কোয়ালিটি, অনেকটা ঘের যথেষ্ট, একটা স্কার্টের পক্ষে এতটা ঘের যথেষ্ট। আর এত কম প্রাইসে তো অসম্ভব, সত্যি কথা, এক কথায় দারুণ এসেছে। আমার খুব পছন্দ হয়েছে। আমার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর, আর আমি কতটা মানে খুশি হয়েছি জিনিসটা পেয়ে। তো দেখো, আমি কম বেশি Meesho থেকে জিনিস কিনতেই থাকি, তো আমার আজ পর্যন্ত তো কোনো জিনিস রিটার্ন করতে হয়নি বা খারাপ আসেনি। আমার যতগুলো জিনিস আমি অর্ডার করেছি আজ পর্যন্ত, অনেক জিনিস অর্ডার করেছি, আমার খুব ভালো লেগেছে। তো thanks Meesho.